সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলায় দোকানে মোবাইল চার্জ দেওয়াকে কেন্দ্র করে শনিবার সংঘর্ষ ও ভাঙচুরের ঘটনা ঘটে। এর জেরে রোববার আবারও সংঘর্ষে জড়ায় তিনটি গ্রামের কয়েকশ মানুষ। জানা গেছে, সংঘর্ষের সময় মাইকিং করে লোক জড়ো করার পর 10 কিলোমিটার হেঁটে গিয়ে সংঘর্ষে লিপ্ত হয় গ্রামবাসী। উপজেলার থানা বাজারে সিলেটে ভোলাগঞ্জ সড়কে বেলা 1টা থেকে দুপুর 2টা পর্যন্ত দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ও ধাওয়াপাল্টা ধাওয়ায় অর্ধশতাধিক লোক আহত হয়েছে। এর মধ্যে দুজনকে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং ৫-১ জনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হচ্ছে। সংঘর্ষের সময় পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হলে দুপুরে সেনাবাহিনী ও র‍্যাব ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। ওই সময় প্রায় 3 ঘণ্টা যান চলাচল বন্ধ ছিল। থমথমে অবস্থা বিরাজ করছে কোম্পানীগঞ্জ জুড়ে। স্থানীয় সূত্র জানায়, শনিবার থানাবাজারে শ্রমিক দলের কর্মীসভা ছিল। সভায় যোগদানকারী উপজেলা শ্রমিক দলের সহসভাপতি আব্দুল মজিদ বাবুল তার মোবাইল ফোন বাজারের ব্যবসায়ী ও কাঁঠালবাড়ি গ্রামের বাসিন্দা শাহিনুরের দোকানে চার্জে লাগিয়ে যান।